নমস্কার বন্ধুরা, Sanudi Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা একটি নতুন রেসিপি নিয়ে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচের মতো, একটু গোটা জিরে দিলাম, এখানে গ্রেট করে রেখেছি এক টুকরো আদা দিয়ে দিলাম। আদা আর জিরেটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি কিছু সবজি নিয়েছি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি, বিট আর নিয়েছি বিনস। আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর সব সবজিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে আমার যা সবজি ছিল সবই একটু একটু করে দিয়েছি। আপনাদের হাতের কাছে আরও একটু কিছু থাকলে আপনারা দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। অল্প একটু জল দেবো, ব্যাস, আর জল দেবো না, এটুকু জলেই হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি গমের আটা নিয়েছি এক বাটি, দিচ্ছি স্বাদ মতো নুন, চিনির গুঁড়ো চামচে দু চামচ দিলাম, সাদা তেল দিচ্ছি দু চামচের মতো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু জল দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আটাটা আমি মেখে নিয়েছি। আর এই দেখুন, শক্ত করে আমি আটাটা মেখেছি, মানে যেমন লুচির আটা মাখা হয় না একটু শক্ত শক্ত, সেরকম শক্ত করে মেখেছি। এটা একটু নরম হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। বন্ধুরা, মাঝে আমি দুবার ঢাকা খুলে নেড়ে নিয়েছি। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, এটা ধনে আর জিরের গুঁড়ো ভেজে গুঁড়িয়ে রেখেছি আগের থেকে আমি।
এবার এখানে আমি একটা হাতা নিয়েছি, হাতায় করে এভাবে আমি একটু এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করব আপনাদের ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ভালো লাগলেও কমেন্টে জানাবেন, আর ভালো যদি না লাগে তাও আমাকে কমেন্ট করে জানাবেন কেন ভালো লাগলো না, কেমন? এভাবে ম্যাশ করে নিয়েছি। এটা আর একটু শুকিয়ে নিচ্ছি। এতক্ষণ গ্যাসটা কমানো ছিল, এখন গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি ঠান্ডা করার জন্য। বন্ধুরা, আটাটা মেখে রাখা আধ ঘন্টার মতো হয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, এরকম ছোট ছোট করে। এবার আমি এটা বেলবো। এখানে আমি আটা নিয়েছি, অল্প একটু আটা দিয়ে দিচ্ছি। অল্প একটু আটা দিয়ে বেলতে হবে, বেশি এটা আটা দেওয়া যাবে না। যেমন লুচির সাইজ হয় সেরকম করে আমি বেলেছি। আর দেখুন, খুব একটা যে পাতলা করেছি তাও না, আবার খুব একটা যে মোটা আছে তাও না। আবারও কটা বেলে নিচ্ছি। এখানে আমি কটা লুচির মতো করে বেলে নিয়েছি। এখানে আমি চারটে বাটি নিয়েছি, এরকম ছোট বাটি নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লুচি তুললাম, আর এই বাটিটা এইভাবে আমি উল্টিয়ে রেখে এর মধ্যে একদম মাঝ বরাবর চাপিয়ে দিলাম। এরকম করে আমি এটা বসিয়ে নিচ্ছি।
আবারও একটা দেখাচ্ছি। এভাবে মাঝ বরাবর বসিয়ে নিলাম, এরকম সোজা করে নিলাম। এভাবে একটু ছোট সে যেমন কুচির মতো এরকমভাবে দিয়ে দিতে হবে। এভাবে একটু চেপে দিতে হবে। এরকম আমি চারটা বানালাম। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। এবার আমি কাঁটা চামচ দিয়ে এরকম এভাবে ফুটো ফুটো করে নিচ্ছি। ফুটোটা যেমন একদম বাটি পর্যন্ত যায়, উপরে উপরে যেন না হয়, একদম তলা পর্যন্ত যেন ফুটোটা যায়। এখানে আমি সাদা তেল গরম হতে বসিয়েছি। আর এ দেখুন এভাবে আমি এগুলো বানিয়েছি। এবার আমি কি করব, এরকম করে ধরে আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন কম আছে, তিনটে দেওয়া যাবে, এর বেশি আর দেওয়া যাবে না। এবারে আমি কি করব, এটা ধরে এটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে তেলটা ঢেলে দিচ্ছি। আবারও একইভাবে এরকমই করব, শুধু বাটিটা একটু ধরা গেলেই হলো। এভাবে কম আঁচে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে হয়তো খুব কঠিন লাগছে, কিন্তু একদম কঠিন না। শুধু বাটিটা একটু ধরার জায়গা থাকলে এগুলো সহজে বাটিটা উঠে চলে আসবে এটার থেকে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
একইভাবে আবারও দিয়ে দিচ্ছি। কত সহজে উঠে গেল। বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। আর এখান থেকে আমি একটু একটু করে বল তৈরি করে নিচ্ছি, ছোট ছোট করে, এরকম ছোট ছোট। বন্ধুরা, এখনকার বাচ্চারা দেখবেন বিকেল দিকে একটু নতুন ধরনের কিছু খেতে চায়, তো সেই জন্যই আমি একটু নতুন ধরনের খাবারই এখানে বানানোর চেষ্টা করছি। আশা করব বাচ্চাদের ভালো লাগবে, তার সাথে বড়দেরও ভালো লাগবে। এখানে এক চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এরকম ঘনত্বটা আমি রাখলাম। এবারে একটা বল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাজা সিমাই নিয়েছি, সিমাইয়ের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম নতুন ডিজাইনের টিফিন বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আর তাছাড়া আমি এখানে আটা দিয়ে বানিয়েছি আর নানা রকম সবজি নিয়েছি, সেটা আপনারা দেখলেনই। স্বাস্থ্যকরও বটে, খেলে কোনো অসুবিধাও হবে না। আপনারাও এই রেসিপির ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। এরকম করে আমি বলগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এগুলো ভাজতে বেশি সময় লাগে না, এরকম তুলে নিচ্ছি। এবার বাকিগুলো এইভাবেই ভেজে নিচ্ছি আমি।
এবার এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা আমি বাড়িতে বানিয়েছি। এখানে দিচ্ছি অল্প একটু গ্রিন চিলি সস, বেশি দেবো না, অল্পই একটু দিচ্ছি। দিচ্ছি একটু মিষ্টি দই, একটু বিট নুন দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এবার দেখুন যে বাটিগুলো আমি তৈরি করে রেখেছি, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এই দেখুন, এগুলা কিন্তু মচমচে হয়েছে, কিন্তু এমন নয় যে খাওয়ার সময়তে অসুবিধা হবে, কোনো অসুবিধাই হবে না। এবার আমি বলগুলো এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি এটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটা করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করব ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কীরকম রেসিপির ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকে এইখানেই রেসিপির ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।